দেখো বস, ইধিকা এখন রত্ন, আর দেব ইধিকার জুটির আবারও একটা কাজ আসতে চলেছে। না শুধু রঘু ডাকাত নয়, একাধিক কাজ, একটা ধামাকা। অলরেডি অর্পিতাদি ইন্টারভিউ নেওয়া মানে অলওয়েজ ধামাকা দেয়, ঠিক আছে? তো I am অর্পিতার একটা ইন্টারভিউ দেখছিলাম, বহুরূপের ইয়ের জন্য গেছিলো, ইধিকার সাথে ইন্টারভিউ হয়েছে, খুব সুন্দর একটা ইন্টারভিউ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। মানে আমি অনেকগুলো দেখলাম ইধিকার, বাট ওইটাই সব থেকে বেটার হয়েছে। আর সেখান থেকে একটা ধামাকা আপডেট উঠে এসেছে। এখনও অবধি এটা নিয়ে কেউ আলোচনা করেনি, আমার হলো it is exclusive. এটা কিন্তু শুধু খাদান 2 নয়, মানে দেবদার সাথে ইধিকার এখন অনেকগুলো ছবি হওয়ার কথা রয়েছে। এবার দেখা যাক যে দেব ইধিকার নায়কের সিকুয়েল, মানে যে নায়কের যে অ্যাডাপ্টেশন ওটাতে থাকে নাকি আর কোন ছবিতে থাকে, বা একটা আলাদা করে কমার্শিয়াল ছবি ডিজাইন হয় নাকি। আমরা একটুখানি না ভিডিওর ক্লিপটা দেখবো, ঠিক আছে? অরিজিনাল ক্লিপটা প্রথমে দেখবো, দেন তারপরে আমরা পুরো বিষয়টাকে নিয়ে আলোচনা করছি। কারণ ইধিকা নিজে মুখে এটা বলছে, ইধিকা ঠিক স্বীকার করতে চায়নি, অর্পিতা দিয়ে অরিজিনালি খবরটা বলেছে আর কি। ওয়েট, আমি শোনাই তোমাদেরকে।
এটা খুব প্রয়োজন। তো যাই হোক, শাকিব খান হলো, দেবদা হলো, দেবদার সঙ্গে একাধিক কাজ, সোহমদা হচ্ছে একাধিক কাজ, দেবদার সঙ্গে আরো একটা কাজের কথা আমরা শুনতে পাচ্ছি, দেখা যাক কি হয়।
শাকিব খানের সঙ্গে একাধিক কাজ।
আচ্ছা হ্যাঁ, এবং তারপরও আরো ঠিক আছে, এটা আমি বলছি না এখনই।
রঘু ডাকাত, এই তো
হ্যাঁ, শেষ করছি আমরা। এবার সোহমদা হলো, এবার কি জিৎদার সঙ্গে কবে, মানে?
জিৎদার সঙ্গে কবেতে বলেছে, জিদ্দা জানতে পারবে আর কি, জিদ্দা নিজে যবে চাইবে বা ইয়ে, জিদ্দা বলতে পারবেন আর কি সব থেকে ভালো, এই কথাটা বলেছে। তবে এখানেই অর্পিতাদি যে স্টাইলটা নিল, একাধিক কাজ, এই একাধিক কাজের জায়গাটায় সব থেকে একটা বড় জায়গা। ইধিকা বলছে একাধিক কাজ যখন হয়েছে, ইধিকা বলছে রঘু ডাকাত, বলছে না রঘু ডাকাতের পরেও আরও কিছু রয়েছে, মানে অর্পিতা দি এটা বলে। তো তখন কিন্তু ইধিকা হাসছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। হাসা মানে হচ্ছে ওই বলে না যে মৌনং সম্মতি লক্ষণম, ঠিক আছে, পরিষ্কার কথা। তো এখানে দাঁড়িয়ে একটা আইডিয়া কোথাও গিয়ে করা যাচ্ছে যে এখন দেখো একাধিক কাজ মানে কি, দেবদার সাথে ইন ফিউচার ইধিকার তো হবেই, মানে এই কাজটা তো হবেই যেটা খাদান 2, এখন চোখ বন্ধ করে ওটা হবে। তো এখন যদি সেইভাবে আমরা ভেবেচিন্তে দেখি তাহলে দেবদার সঙ্গে একাধিক কাজ মানে খাদান 2, খাদান 2 একটা আছে হাতে, ঠিক আছে, ইধিকার। আর সত্যি মানে Idhika is a new gem, new কী বলবো, একটা আলাদা পাওয়ার। তুমি ওকে মানে বাংলাদেশের প্রিয়তমাই বলো, তারপরে তোমার বরবাদের নিতুর ক্যারেক্টারটা one of the best character, আমার মনে হয় মোস্ট মানে one of the biggest character আর কি। এবং আজকে আমাদের এপার বাংলায় কিশোরী পাগলা করা জিনিস, এই ধরনের ক্রেজ আমরা সত্যি মানে লাস্ট বোধহয় কোয়েল মল্লিককে দেখতে পেয়েছি বা শুভশ্রী টুভশ্রী দেখতে পেয়েছি, যে একটা মেয়ে জাস্ট যাচ্ছে, মানে গাড়িতে করে যাচ্ছে আর বাচ্চা বলছে ওই কিশোরী কিশোরী কিশোরী। এই ব্যাপারটা বাচ্চাদেরকে যে কানেক্ট করাটা না, ওটা কোথাও গিয়ে একটা বিগেস্ট স্টারডম তৈরি করে। তো আজকে ইধিকা সেই স্টারডমটা তৈরি করেছে বহুরূপের জন্য, তাকে অনেক অনেক শুভেচ্ছা। কারণ বহুরূপ ছবিটা না যে পোস্টার এসেছে এই হচ্ছে, হয়তো সেভাবে আমি কথা বলতে পারিনি, বাট আমার মনে হয় যে ওয়ান অফ the best ছবি হয়তো হতে চলেছে সোমদার কেরিয়ার। কারণ এত ভালো ভালো পোস্টার্স ইত্যাদি আসছে, ইধিকার লুকটাও খুব মারাত্মক, ঠিক আছে? ছবিটা বেশ প্রমিসিং লাগছে। আর ইধিকা আছে মানেই সেই ছবি একটা বক্স অফিসে হিট হওয়ার চান্স আছে। সোহমদার কেরিয়ারও ঘুরিয়ে দিতে পারে ইধিকা আছে বলে কথা। অনেকেই এটাকে নিয়ে খারাপভাবে দেখতে পারে বা খারাপভাবে বলতে পারে যে তুমি কেন ইধিকাকে এত সাপোর্ট করো। ভাই কারণ আছে, এখনও অবধি অল টাইম ব্লকবাস্টার ছাড়া এই মেয়েটা কোনো ছবির পার্ট হয়নি, ঠিক আছে? যাই হোক, তো ইন ফিউচার আফটার রঘু ডাকাত, মানে রঘু ডাকাত ছাড়াও Dev Idhika জুটির আবারও একটা সিনেমা আসছে, এটাও তো ক্লিয়ার, একদম ক্লিয়ার, কারণ ইধিকা হাসছে। তো সেটা হতে পারে লতিকা হিসেবে তার ফিরে আসা, কিশোরী হিসেবে ফিরে আসা আর কি বলা চলে খাদান 2 দিয়ে, এবং সেটা হতে পারে। আদারওয়াইজ দেবদার সাথে আরও কোনো ছবি হয়তো ইন ফিউচার ইধিকার হতে পারে। ইধিকার ভিতরে যে ট্যালেন্টটা আছে না, এটা আমি বারবার মনে করি দেবদা না কাউকে রিপিট করে না অকারণে। যদি তার ভিতরে ট্যালেন্ট থাকে তাহলে তাকে রিপিট করে। তো দেবদার সাথে একাধিক কাজ, এই বিষয়টার ভিতরে আমার মনে হয় দেবদা তাকেই রিপিট করে যার ভিতরে সেই ট্যালেন্টটা আছে। ইধিকার ভিতরে না সেই সমস্ত কোয়ালিটি রয়েছে নেক্সট হিরোইন হওয়ার। বাংলা ইন্ডাস্ট্রি হিরোইন পাচ্ছিল না ঠিকঠাক, অনেক নতুন মুখ উঠে আসছিলো কিন্তু হিরোইন হচ্ছিল না ঠিকঠাক। ইধিকার ভিতরে সেই সমস্ত কোয়ালিটি রয়েছে যে সে একটা হিরোইন হতে পারে, এবং তাকে যেভাবে ভালোবাসা দিয়েছে পাবলিক সেটা আমি নিজের চোখে দেখেছি, কারণ তাদেরকে তো রেকর্ড আমি করতাম সেই প্রত্যেকটা ইভেন্টে, কিন্তু আমি দেখেছি সেটা, আমার সেটা আলাদা একটা কী বলবো, আলাদা একটা ফিলিং হয়েছে যে এরকম একটা পাওয়ার একটা মেয়ের হতে পারে এত অল্প বয়সে এসে। তো এটার জন্য আমার মনে হয় যে ইন ফিউচার আমিও চাই দেবদা যদি কোনোদিন কমার্শিয়াল ছবি করে বা দেবদা যদি অন্য ধারার ছবি করে, যাই করুক, ইধিকা যেন সেই ছবিতে থাকে। এবং ইধিকা যদি কোনো ছবিতে থাকে সেই ছবিটা ইটসেলফ আ কমার্শিয়াল ফিল্ম হয়ে যায় হয়তো, এবং ইধিকা যদি কোনো ছবিতে থাকে সেই ছবিটা ইটসেলফ এখন মনে হয় আমার এটা এতটা বেশি ওই নীলার মতন হয়ে গেছে, লাকি চার্ম হয়ে গেছে যে সেই ছবিতে 10 কোটি প্লাস কালেকশন এমনিই করবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। মাইট বি I am wrong, দেখা যাবে। বহুরূপ যদি হিট হয়ে যায়, বহুরূপ যদি দুর্দান্ত একটা ব্যবসা করে নেয়, তাহলে আমি এইটুকু বলবো যে ভাই এই মেয়েটা নীলা, ঠিক আছে, এই মেয়েটা যেখানে ছোঁয়াবে সেই জায়গা সোনা হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, বেস্ট অফ লাক ইধিকাকে, খুব খুব ভালো হোক। এবং অর্পিতাদির এই বিষয়টা থেকে জানতে পারলাম আমরা যে দেবদার সাথে আরও ছবি আসছে, সেটা হতে পারে খাদান 2, দেখো সব থেকে বেশি চান্স খাদান 2 হওয়ারই, আর যদি নাও হয় অন্য কোনো ছবিতেও দেবদার সাথে আবার ইধিকাকে আমরা আবারও দেখতে পেতে পারি। আমার খুব খুব এক্সাইটমেন্ট আছে ভাই, আমি চাই Dev Idhika জুটিটা বারবার রিপিট হোক, ঠিক আছে? মানে ইন ফিউচার দেবদার ছবিতে আমরা অনেকবার ইধিকাকে দেখতে চাই, আমি তো চাই, কারণ এই জুটিটা ঘ্যামা জুটি হয়েছিল। আমার মনে হয় রিসেন্ট টাইমসে অনেকে অনেক কথা বলতে পারে, বাট রিসেন্ট টাইমসে সবথেকে বেশি আড়ষ্টতা নেই, এত মিষ্টি জুটি, এত প্রাণবন্ত জুটি, মানে দেবদা the biggest megastar in our Tollywood industry, তার সামনে ইধিকা আম্মাদু বলে যেভাবে করছে, মানে ওর ভিতর পারবে ভাই, ওর সেই দমটা রয়েছে, ঠিক আছে? তো দেখা যাক, এটা একটা লেটেস্ট রিপোর্ট ছিল, লেটেস্ট আপডেট ছিল। তোমাদের কি মনে হচ্ছে খাদান 2 নাকি আরও একটা অন্য ছবি যেটা মিডিলে আসবে Dev Idhika? জানিও কমেন্ট সেকশনে। এইখান থেকে যা মনে হলো সেটাই বললাম। এবং ইধিকা কিন্তু হাসছে একাধিক ছবির কথা শুনে, বুঝতেই পারছো এখন দেবদার সাথে ইধিকার পরপর পরপর লাইন আপ, তো খুব ভালো হোক। এবং আমি চাই শাকিব খানের সাথেও ইধিকা করুক এবং বড় বড় সুপারস্টারদের সাথে, জিৎদার সাথেও করুক। ইধিকা থাকা মানে হচ্ছে সিনেমা ব্লকবাস্টার, এখন এটা একটা হয়ে গিয়েছে। এবার তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।